Hello, good morning Darjeeling, সবাই কেমন আছেন? এটা হচ্ছে দার্জিলিং টয় ট্রেন রেলওয়ে যে স্টেশন, সেই স্টেশনটি এখন দেখাবো আপনাদের যে দার্জিলিংয়ের যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা, সেই ভিউটা। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। চলুন দেখিয়ে দিই আজকে দার্জিলিংয়ের যে ভিউগুলো, সেই ভিউটা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এটা হচ্ছে দার্জিলিংয়ের টয় ট্রেনের যে রেলওয়ে স্টেশনটা, সেই রেলওয়ে স্টেশনটা। এবং এখন দেখাবো কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, সেই ভিউটা। দেখুন প্রচুর মানুষ কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ছবি ক্যামেরাবন্দি করে রাখছেন। আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন সবাই কিন্তু ক্যামেরাবন্দি করে রাখছে। তো এই হচ্ছে দার্জিলিং এবং দার্জিলিংয়ের যে কাঞ্চনজঙ্ঘা, ওই দূরে দেখা যাচ্ছে সাদা রঙের যে পাহাড়ের অংশ, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দার্জিলিং, সকালবেলার দার্জিলিং। দার্জিলিংয়ের যে টয় ট্রেন স্টেশন, সেই স্টেশনটি দেখুন। এটা হচ্ছে I love Darjeeling, Darjeeling Himalayan railway. তো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, সেই ভিউটা কি অসাধারণ সুন্দর লাগছে। ওই দেখুন প্রত্যেকেই কিন্তু ক্যামেরা বন্দি করে রাখছেন এই সুন্দর মুহূর্তটাকে। এই দেখুন কি সুন্দর দৃশ্য। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের পর্যটকেরা কিন্তু আছেন। এবং এই যে টয় ট্রেনটি আসছে, এই টয় ট্রেনটি তিনধারিয়া সহ ঘুম স্টেশন এবং বাতাসিয়া লুপ সহ বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য শান্টিংয়ের কাজে ব্যবহার করা হচ্ছে। তো এই টয় ট্রেনটি এখনই রিটার্ন আসবে, তো আপনাদের সেটাও দেখাবো। টয় ট্রেনটি এখন শান্টিং হবে। আর পাহাড়ের ওপরের যে বাড়িঘরগুলো একদম অসাধারণ সুন্দর, এখানে এলে কিন্তু আলাদা রকমের একটা অনুভূতি তৈরি হয়। তো এই জায়গাগুলোর যে বাড়িঘর, সেগুলো খুব সুন্দরভাবে কারুকার্য করে তৈরি করা আছে। আর পাহাড়ের দৃশ্যটা সেটা তো অসাধারণ সুন্দর। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা তো আছেই। আর দেখুন কত রং বেরঙের মানে পর্যটকেরা এসেছেন, মানে এত সুন্দর ফিলটা হয়। যদি আপনি কখনো আসেন তাহলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে দেখুন যে টয় ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, এই টয় ট্রেনগুলোকে আপাতত রাখা হয়েছে। তো কি ধীরে ধীরে এই টয় ট্রেনগুলোকেও কিন্তু বিভিন্ন স্টেশনে পাঠানো হবে। তো প্রচুর পরিমাণের পর্যটকের আনাগোনা সহ এখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা কিন্তু থাকে। তো বলতে বলতে কিন্তু সেই ট্রেনটি শান্টিংয়ের জন্য আবার তার নির্দিষ্ট স্থানে পৌঁছে যাচ্ছে। এবং চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে থাকবো যে এই পাহাড়ের পাশে বা পাহাড় লাগোয়া যে টয় ট্রেনের জায়গাগুলো, সেগুলো কি সুন্দর।
আর এই দেখুন পাশ দিয়ে কিন্তু পায়ে হাঁটা রাস্তা আছে, আর যে মন্দির আছে এবং বাড়িঘরগুলো, মানে এই বাড়িঘরগুলোর প্রেমে আমি সত্যিই মানে পড়ে গেছি, এত সুন্দর লাগে। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, এবার পাহাড়ের উপরে ওই যে দূরে বাড়ি, মানে বাড়ি, প্রচুর বাড়ি সেইগুলো। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই প্লেসটা হচ্ছে দার্জিলিংয়ের অন্যতম সেরা একটা প্লেস, সেটা হচ্ছে বাতাসিয়া লুপ। তো এই বাতাসিয়া লুপে এত সুন্দর পরিবেশ যে এই দেখুন I love Darjeeling লেখা যে প্রতিবিম্বটা আছে, সেই প্রতিবিম্বের সামনে কিন্তু প্রচুর ফটোগ্রাফি হচ্ছে। আর দূরের যে পাহাড়ের দৃশ্য সেটা তো অসাধারণ সুন্দর, মানে যত বেশি বলা হবে ততই যেন কম বলা হয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দেখুন কত রং বেরঙের মানুষজন এসছে, মানে একদম অসাধারণ সুন্দর। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।